আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে যুক্ত করছি সরাসরি ইমন এগ্রো মধু চাষ থেকে। দেখুন আমরা মধুগুলো কিভাবে চাষ করি বা আমাদের যে মধুর বক্স, হ্যাঁ, ওগুলোর মধ্যে কিভাবে মধু হয় এবং আমরা কখন হারভেস্টিং করি, এক এক বাসা থেকে আমরা মোটামুটি কত কেজি পাই, সবগুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনার সাথে থেকে দেখবেন। এখন আমরা বিসমিল্লাহ করে মধুর সংগ্রহের কাজ শুরু করে দিয়েছি অলরেডি। এখন আমরা মধুগুলো এই মেশিনের মাধ্যমে, দেখুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই মেশিনের মাধ্যমে আমরা সম্পূর্ণ একদম সম্পূর্ণ নিরাপদ, একদম ন্যাচারাল ভাবে আমরা মধুগুলো এই মেশিনে নিয়ে তারপর আমরা বাকিটা বোতলজাত করবো আর কি। তো এখন আমরা মধুগুলোর বাসা <coughs> কাজ শুরু করে দিয়েছি অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত মোহতামিম, আমাদের গ্রামপাড়ার মাদ্রাসার সম্মানিত পরিচালক, উনি এই কাজগুলো আসলে খুব সুন্দরভাবে করে থাকেন। আমরা এখন মোটামুটি কাজ প্রথম অধ্যায়ের কাজ শুরু হয়ে গেছে। আসলে আমি আপনাদেরকে একটু যদি ভাই একটু সামনে থেকে দেখেন মধুর কি সিস্টেম, মাশাআল্লাহ কিভাবে দেখা যাচ্ছে।
স্ট্যান্ড আলগে দিয়ে নিয়ে আসবে।
আমি যদি আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ দেখবেন মধুর যে একটি কালার, দেখুন মাশাআল্লাহ কিভাবে মধুগুলো হয়েছে। এটা হচ্ছে দোতলা বাসা, প্রথম তলা কমপ্লিট করছে, এরপরে দ্বিতীয় তলা কমপ্লিট করতেছে। এখন আমরা হারভেস্টিং করবো মধুগুলা। দেখুন ধোয়ার মাধ্যমে ওই মধু ফুকগুলাকে একটু সরানো হচ্ছে যেন আমরা মধুগুলো সুন্দরভাবে নিতে পারি। মাশাআল্লাহ আসলে এটা একটি যে গ্রান আর যে মধুর একটি নমুনা দেখা যাচ্ছে, যে মধু নমুনা দেখা যাচ্ছে, আল্লাহু আকবার।
নিচে ফিক্সার নিয়ে ফিক্সার নিয়ে যাবে না?
অবশ্যই
হুম, চাকু কই? চাকু।
আছে এখানে দিন। দেখুন আমাদের এখন আস্তে আস্তে মধুর চাকগুলো সংগ্রহ করার কাজ চলতেছে। একটু ধোয়ার মাধ্যমে আমরা ফুকগুলাকে একটু সরানোর চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর মধু, ক্যাপিং করা মধু। এই যে মধুটা সম্পূর্ণ এক রেট মধু, আপনারা একদম ফুলফিল করে ফেলছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা চাকের মধ্যে ফুলফিল মধু করা আছে। এই চাকটার মধ্যে প্রায় আপনার আড়াইশো থেকে তিনশো গ্রাম মধু হয়ে যাবে ইনশাআল্লাহ।
একটা ইয়ে লাগতো, বলা আনছেন না। ফুট এখনো বাকি আছে যেটা অসম্পূর্ণ রয়ে গেছে। তো আপনারা যারা খাঁটি এবং ভালো মধু চাচ্ছেন অবশ্যই ইনশাআল্লাহ ইমন এগ্রোর সাথে যোগাযোগ করলে আপনারা ভালো এবং খাঁটি মধুটা পাবেন। আহ সেই প্রতিশ্রুতি ইনশাআল্লাহ আমি দিতে পারতেছি।
ইমন ভাই কিছু বলবেন?
অবশ্যই। দেখুন সম্মানিত ভাইয়েরা, আপনাদেরকে যদি একটু কাছ থেকে আর একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ আসলে এটা আমি যে নিজের চোখে দেখতেছি বিশ্বাসই হচ্ছে না আল্লাহর নিয়ামত এত সুন্দর হতে পারে। দেখুন আপনারা,
আলা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। দেখুন এটি সম্পূর্ণ এ গ্রেডের মধু, একদম কোনো ভেজাল নেই, কোনো কিছু নেই। এখানে দেখুন কি সুন্দরভাবে মধুগুলো
তোমরা ধোঁয়া লাগবে,
এখানে করছে, মাশাআল্লাহ।
এগুলোর সাথে সাথে ঘুরে ফেলতে হবে, নাহলে পোকা বসে যাবে এখানে।
সব মেসি।
ইয়া ম্যাচ হবে।
দেখুন আস্তে আস্তে আমরা দ্বিতীয় তলার খাটগুলো কমপ্লিট করে আমরা পরিষ্কার বালতির মধ্যে রেখেছি। এখন আমরা প্রথম তলার কাজ অলরেডি শেষের দিকে, এগুলো আমরা সুন্দরভাবে বালতিতে নিয়ে এরপরে মেশিনের মাধ্যমে আমরা বোতলজাত করে তারপর বাজারজাত করবো ইনশাল্লাহ।
আর অনেকগুলো বক্স আছে এখানে।
অবশ্যই ওগুলো দেখাবো। দেখুন আমাদের এখন মধুর খাটগুলো নেওয়া শেষ। এখান থেকে আমরা এখন মেশিনের মাধ্যমে এগুলো এখন হারভেস্টিং করব মধুর যে খাট আছে ওই খাট থেকে। এরকম ঘোরাইলে ঘোরানোর মাধ্যমে মধুগুলো আস্তে আস্তে ওই ডাবের মধ্যে জমা হবে,
এই পাশে করে গিয়েছ কাটিং খেললে গিয়ে ঘরে
খাট অতত থাকে যাব।
তো এখানে লাইভে আছে।
দেখুন আপনাদেরকে দেখাই, এখানে মধুগুলো সিস্টেম এখন ক্যাফিন করা আছে। এখন এই মেশিনে দিলে মেশিন থেকে নেওয়ার পর কি অবস্থা দেখেন।
হুজুর কিছু কইেন এই সম্পর্কে।
এখন মেশিনে দেওয়া শেষ। এখন হ্যাঁ দেখুন মেশিনে ঘুরতে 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 মধুগুলা নিচে সংগ্রহ হচ্ছে।
করতাম।
দেখি দেখেন, দেখুন এক পাশ সম্পূর্ণ পরে গেছে, এখন আরেক পাশ, আরেক পাশটা দেখান, এটা আছে।
এই পাশে মধু আছে, এই পাশটা একটু পরে আমরা দেখাচ্ছি আবার।
হ্যাঁ দেখুন আপনাদেরকে একটু আগে দেখিয়েছি এখানে মেশিনে দেওয়ার আগে, এখন পরে দেখুন সম্পূর্ণ মধু এখানে খাট থেকে আমরা এখানে মেশিনের মাধ্যমে নিতে সক্ষম হয়েছি। মেশিনের মাধ্যমে দেখুন এখানে কোনো কিছু নেই, আর মধুগুলো এখন নিচে আছে, এখানে আস্তে আস্তে জমা হচ্ছে। আরেকটা ফ্রেম দেখুন, মাশাআল্লাহ কি সুন্দর মধু করছে। দেখুন এই ফ্রেম থেকে মধুগুলো কিভাবে সংগ্রহ করা হচ্ছে, এই মেশিনের মাধ্যমে আমরা সংগ্রহ করব। দেখুন ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আস্তে আস্তে উপরে যে মোমগুলো আছে এগুলো কিছুটা আলাদা করা হচ্ছে। এরপরে এই মেশিনের মাধ্যমে দিয়ে মধুর এই ফ্রেম থেকে মধুগুলো এই মেশিনে সংগ্রহ করা হবে, এরপর বোতলজাত করা হবে। দেখুন এক একটি কাঠ মাশাআল্লাহ। দেখুন মধু এই পাশে মধু করছে, কি সুন্দর দেখুন মাশাআল্লাহ। এই খাটটা দেখুন মাশাআল্লাহ, ওজন প্রায় তিনশো গ্রামের কাছাকাছি হবে। এই খাট থেকে অনেক মধু সংগ্রহ করার মধ্যে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর। এই সবগুলো ফ্রেম মেশিনের মাধ্যমে দিয়ে মধু সংগ্রহ করবে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মধু, সম্পূর্ণ এক গ্রেডের মধু। লক্ষ্য করুন মাশাআল্লাহ মধুগুলো উপর মোমগুলো নেওয়ার পরে এ দেখুন একদম জোরে জোরে পড়তেছে। এখন এই মেশিনের মাধ্যমে দেওয়া হচ্ছে, এখান থেকে মধুগুলো মেশিনে সংগ্রহ করা হবে। দেখুন মেশিনের মাধ্যমে ঘোরানোর মাধ্যমে মধুগুলো এখান থেকে মেশিনে সংগ্রহ হচ্ছে।
মেশিন থেকে নেওয়ার পরে এক পাশ দেখুন, এক পাশ সম্পূর্ণ হারভেস্টিং শেষ। এখন আপনার দ্বিতীয় পাশ। এই দেখুন মেশিনে দেওয়ার আগে কি অবস্থা ছিল, এখন দেখুন সম্পূর্ণ মধু হারভেস্টিং শেষ। এই দেখুন এই পাশে দেখুন, এই পাশেও নেই, সম্পূর্ণ একদম মধু এখান থেকে নেওয়া হয়েছে এই মেশিনে। আল্লাহর রহমতে আমাদের সম্পূর্ণ প্রসেস শেষ। এই মেশিনে যে আমরা ফ্রেম থেকে মধুগুলো সংগ্রহ করেছি, এখন আমরা এই মধুগুলো এখানে ডালতেছি দেখুন। এরপর আমরা বোতলে ভরবো। এই বাসা থেকে কতটুকু মধু পেয়েছি আপনারা দেখবেন ইনশাল্লাহ।
আসলে বাইক হতে
দেখুন আস্তে আস্তে এখানে বালতিতে পড়তেছে,
আয় গাদ দিবি ডাবল ফোর দেখাই।
আস্তে আস্তে
আর উনত্রিশ টাকা তিরিশ টাকা এমবি লইলে বেটা পয়সা হলো মানুষ। রাখ।
কি পিওর না, একদম মনে হচ্ছে কি ন্যাচারাল কালার। তুমি চা তুই ভিডিও দে।
আরে ভিডিও তো তিন চার গানি গিয়ে।
প্রতি ভিডিও এক হাজার টাকা লই নেবে।
ও আর এটা ইয়ে হালা হমদাস ন গিয়ে হমদাস করে হাসতা এখন
হ্যাঁ দেখো পড়তেছে মধু আমাদের, দেখো কি সুন্দর ভাবে। আমরা আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আমরা যে বাসায় আজকে ভাঙছি এটা আগামী পনেরো থেকে বিশ দিন পর ইনশাল্লাহ আবার ভাঙবো, আবার পাবো। এখন আমরা কিছুটা হয়েছে এখান থেকে নিয়েছি। দেখুন শেষ পর্যায়ে আমাদের মেশিনের মধ্যে তেমন আর মধু নেই, এখানে তেমন পড়তেছে একটু একটু। ইনশাল্লাহ কতটুকু হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন মাশাআল্লাহ,
একটু হোল্ড করেন।
কালো কালো হুম কি মধ্যে হোক না।
আলহামদুলিল্লাহ আমরা মেশিন থেকে প্রসেস করে আমরা এই মেশিন থেকে এখন আমরা এই বইমে ঢেলে ফেলছি। আমি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি। এই দেখুন আমরা কিভাবে নিয়েছি, আপনারা দেখছেন এই ঘুরে ঘুরে আমরা ওই মৌ খাটগুলো থেকে আমরা ওই বালতি নিয়েছি, বালতি থেকে এখন আমরা এখন বইমে পড়ছি। দেখুন মাশাআল্লাহ আমার ওই ডিজিটাল বাসা থেকে এই দেখুন সম্পূর্ণ বোতল একটুখানি খালি আছে, তবুও ওজনটা দেখুন ওয়েটটা তিন কেজি দুইশো একুশ গ্রাম। এটা এই বইমের ওজন সহ আসে, আপনি তিন কেজি দুইশো গ্রাম ধরতে পারেন, তিন কেজি দুইশো গ্রাম। মধুর কালারটি যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন এক এটের মধু আমরা কেন বলি, মাশাআল্লাহ যে একটি গ্রাম বের হয়েছে কাককলার সাথে তরতাজা মধু।
দেখুন, আমি আমার এই মেশিন, এই মেশিন আমরা ডিজিটাল যে বাসাগুলো চাষ করি, আমরা এই মেশিনগুলোর মাধ্যমে এগুলো এখানে মানে ঘোরানোর মাধ্যমে, জিনিসটা ঘোরানোর মাধ্যমে আমরা কি করি, এগুলা নিয়ে থাকি। দেখুন, এরকম ঘোরাইলে মধুগুলো এখানে জমা হয়, জমা হলে এরপর আমরা বয়মজাত করি আর কি। আমি যদিও এই বয়মে রাখবো না, আপাতত আমার কাছে তেমন ভালো আর বয়ম নেই, সেজন্য আমি এই প্লাস্টিকের বয়মে রাখছি। আমরা সচরাচর কাঁচের বয়মে রাখি। আর আমাদের মধুগুলো থাকে না, সেল হয়ে যায়, তো আমরা প্লাস্টিকের বোতলে সেল দিই। সেল দেওয়ার পর আমরা যাদেরকে যাদেরকে দিই, এই ভাইদেরকে বলি আপনারা প্লাস্টিকের বোতলে রাখবেন না, দয়া করে কাঁচের বোতলে রাখবেন, তাহলে মধুটা অনেক দিন যাবত আপনারা সংরক্ষণ করতে পারবেন। তা হচ্ছে দেখতে পাচ্ছেন আজকের এতক্ষণের আমাদের পরিশ্রম, মাশাআল্লাহ অনেক কিছু আসছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আর একটু আমি মধুর কালারটা দেখাই, মাশাআল্লাহ দেখুন। তো আশা করি যাদের প্রয়োজন আমরা সরাসরি ইমন এগ্রোতে আসবেন, ইমন এগ্রোতে এসে আপনাদের আপনারা নিয়ে যাবেন মধুগুলো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।